পশ্চিমবঙ্গের নব্বই শতাংশ হিন্দু ভোটার বিশিষ্ট পাঁচটি জেলার দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের সম্ভাব্য সমীক্ষা আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। সেই পাঁচটি জেলা হলো এক পুরুলিয়া, দুই বাঁকুড়া, তিন ঝাড়গ্রাম, চার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, যেখানে প্রায় ছিয়াশি শতাংশ হিন্দু ভোটার আছে। তো চলুন শুরু করা যাক। এক আলিপুরদুয়ার জেলা। এই আলিপুরদুয়ার জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে এক কুমারগ্রাম, এখানে বিজেপি থেকে মনোজ ওরাও তিনি জয়ী হয়ে আছেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার নশো চুয়াত্তর ভোট, টিএমসি পেয়েছিল এক লক্ষ নশো তিয়াত্তর ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই কালচিনি বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে বিশাল লামা তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ তিন হাজার একশো চারটি ভোট, টিএমসি পেয়েছিল চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ ভোট। এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন আলিপুরদুয়ার, বিজেপি থেকে সুমন কাঞ্জিলাল তিনি জয়ী হয়েছিলেন, পরে তিনি টিএমসিতে জয়েন করেন। এখানে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ সাত হাজার তিনশো তেত্রিশ ভোট, টিএমসি পেয়েছিল একানব্বই হাজার তিনশো ছাব্বিশ ভোট। দু হাজার চব্বিশ সালে বিজেপি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। চার ফালাকাটা বিধানসভা, এখান থেকে দীপক বর্মন বিজেপি থেকে জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ দু হাজার নশো তিরানব্বই ভোট, নিরানব্বই হাজার তিন ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পাঁচ মাদারিহাট বিধানসভা, বিজেপি থেকে মনোজ টিগ্গা দু হাজার একুশ সালে জয়ী হয়েছিল, বিজেপি এখানে ভোট পেয়েছিল নব্বই হাজার সাতশো আঠেরো ভোট, টিএমসি ভোট পেয়েছিল একষট্টি হাজার তিন ভোট। এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট পাঁচটি বিধানসভার মধ্যে এখানে টিএমসি পেতে পারে তিনটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন। এরপরে জলপাইগুড়ি জেলা, জলপাইগুড়ি জেলার বিধানসভা সাতটি আসন। এক ময়নাগুড়ি, বিজেপি থেকে কৌশিক রায় তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ পনেরো হাজার তিনশো ছয় ভোট, টিএমসি পেয়েছিল এক লক্ষ তিন হাজার তিনশো পঁচানব্বই ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই জলপাইগুড়ি জেলা, এখান থেকে টিএমসি থেকে ত্রিদীপ বর্মা তিনি জয়ী হয়ে আছেন, টিএমসি ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার ছশো আটষট্টি ভোট, বিজেপি পেয়েছিল চুরানব্বই হাজার সাতশো সাতাশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, এই বিধানসভাটি বিজেপি জয়ী হতে পারে। তিন রাজগঞ্জ বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে খগেশ্বর রায় জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ চার হাজার ছশো একচল্লিশ ভোট, বিজেপি পেয়েছিল অষ্টআশি হাজার আটশো আটষট্টি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, এখান থেকে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ উনত্রিশ হাজার অষ্টআশি ভোট, টিএমসি পেয়েছিল এক লক্ষ এক হাজার চারশো ছিয়ানব্বই ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। এই বিধানসভা টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ধূপগুড়ি বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে বিষ্ণুপদ রায় তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ চার হাজার ছশো আটষট্টি ভোট, টিএমসি পেয়েছিল এক লক্ষ তিনশো তেত্রিশ ভোট। দু হাজার চব্বিশ সালে বিজেপি এগিয়েছিল, বিজেপি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। মাল বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে বুলু চিকবরকাই তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল নিরানব্বই হাজার আটষট্টি ভোট, বিজেপি পেয়েছিল তিরানব্বই হাজার একুশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। নাগরাকাটা বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে পুনা ভেংরা তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি ভোট পেয়েছিল চুরানব্বই হাজার সাতশো বাইশ ভোট, টিএমসি পেয়েছিল একাত্তর হাজার দুশো সাতাশি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট সাতটি বিধানসভার মধ্যে এখানে টিএমসি পেতে পারে চারটি আসন, বিজেপি পেতে পারে তিনটি আসন। ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম জেলার বিধানসভার মোট চারটি আসন। এক নয়াগ্রাম, টিএমসি থেকে দুলাল মুর্মু তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ নশো তিন ভোট, বিজেপি পেয়েছিল আটাত্তর হাজার একশো উননব্বই ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই গোপীবল্লভপুর, খগেন্দ্রনাথ মুর্মু টিএমসি থেকে জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল এক লক্ষ চার হাজার একশো পনেরো ভোট, বিজেপি পেয়েছিল আশি হাজার তিনশো সাতচল্লিশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন ঝাড়গ্রাম বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে বীরবাহা হাঁসদা তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল এক লক্ষ ন হাজার চারশো উনচল্লিশ ভোট, বিজেপি পেয়েছিল একাত্তর হাজার দুশো তিপ্পান্ন ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বিনপুর বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হয়েছিল। টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ দুশো সাতাত্তর ভোট, বিজেপি পেয়েছিল ষাট হাজার সাতশো তিরাশি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। মোট চারটি বিধানসভার মধ্যে চারটি বিধানসভাতেই টিএমসি জয়ী হতে পারে। বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার বারোটি আসন, যার মধ্যে এক শালতোড়া, যেখান থেকে বিজেপি থেকে চন্দনা বাউরি তিনি জয়ী হয়ে আছেন, ভোট পেয়েছিলেন একানব্বই হাজার ছশো আটচল্লিশ ভোট, টিএমসি পেয়েছিল সাতাশি হাজার তিনশো পাঁচ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই ছাতনা বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে সত্যনারায়ণ তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল নব্বই হাজার দুশো তেত্রিশ ভোট, টিএমসি পেয়েছিল তিরাশি হাজার উনসত্তর ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। রানীবাঁধ বিধানসভা, টিএমসি থেকে জ্যোৎস্না মান্ডি তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিল নব্বই হাজার নশো আঠাশ ভোট, বিজেপি পেয়েছিল ছিয়াশি হাজার নশো উননব্বই ভোট। দু হাজার চব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।
রায়পুর বিধানসভা টিএমসি থেকে মৃত্যুঞ্জয় মুর্মু তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এক লক্ষ এক হাজার তেতাল্লিশ ভোট পেয়েছিল, বিজেপি ভোট পেয়েছিল একাশি হাজার ছশো পঁয়তাল্লিশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে এখানে টিএমসি সম্ভব জয়ী হতে পারে। তালডাংরা বিধানসভা টিএমসি থেকে অরূপ চক্রবর্তী জয়ী হয়েছিল, ভোট পেয়েছিল বিরানব্বই হাজার ছাব্বিশ ভোট, বিজেপি পেয়েছিল উনআশি হাজার ছশো উনপঞ্চাশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বাঁকুড়া বিধানসভা বিজেপি থেকে নীলাদ্রি শেখর জানা জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি এখানে পঁচানব্বই হাজার চারশো ছেষট্টি ভোট পেয়েছিল, টিএমসি তিরানব্বই হাজার নশো আটানব্বই ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বড়জোড়া বিধানসভা টিএমসি থেকে অলোক মুখার্জি জয়ী হয়ে আছেন, টিএমসি ভোট পেয়েছিল তিরানব্বই হাজার দুশো নব্বই ভোট, বিজেপি পেয়েছিল নব্বই হাজার একুশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ওন্দা বিধানসভা বিজেপি থেকে অমরনাথ শাহ তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ আট হাজার নশো চল্লিশ ভোট, টিএমসি পেয়েছিল তিরানব্বই হাজার তিনশো উননব্বই ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বিষ্ণুপুর বিধানসভা বিজেপি থেকে তন্ময় ঘোষ তিনি জয়ী হয়ে আছেন, ভোট পেয়েছিলেন উননব্বই হাজার ছশো উননব্বই ভোট, টিএমসি পেয়েছিল আটাত্তর হাজার দুশো উনসত্তর ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। কোতলপুর বিধানসভা বিজেপি থেকে হরকালী রক্ষাকর্তা তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ ছ হাজার বাইশ ভোট, টিএমসি পেয়েছিল চুরানব্বই হাজার দুশো সাঁইত্রিশ ভোট। দু হাজার চব্বিশ সালে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। ইন্দাস বিধানসভা বিজেপি থেকে নির্মল কুমার ধারা তিনি জয়ী হয়ে আছেন, ভোট পেয়েছিল এক লক্ষ চার হাজার নশো ছত্রিশ ভোট, টিএমসি ভোট পেয়েছিল সাতানব্বই হাজার সাতশো ষোলো ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। সোনামুখী বিধানসভা বিজেপি থেকে দিবাকর ঘরামি তিনি জয়ী হয়ে আছেন, ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার একশো একষট্টি ভোট, টিএমসি ভোট পেয়েছিল সাতাশি হাজার দুশো তেত্রিশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট বারোটি বিধানসভার মধ্যে টিএমসি পেতে পারে সাতটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন। পুরুলিয়া জেলা পুরুলিয়া জেলার বিধানসভার মোট নয়টি আসন, যার মধ্যে এক বান্দোয়ান, এখান থেকে টিএমসি থেকে রাজীব লোচন মুখার্জি তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল এক লক্ষ তেরো হাজার তিনশো সাঁইত্রিশ ভোট, বিজেপি পেয়েছিল চুরানব্বই হাজার পাঁচশো ছয় ভোট। দু হাজার চব্বিশ সালে টিএমসি এগিয়েছিল, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই বলরামপুর বিধানসভা দু হাজার একুশ সালে এখানে বিজেপি থেকে বানেশ্বর মাহাতো তিনি জয়ী হয়ে আছেন, বিজেপি এখানে ভোট পেয়েছিল উনআশি হাজার পাঁচশো একুশ ভোট, টিএমসি পেয়েছিল উননব্বই হাজার আটানব্বই ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। বাগমুন্ডি বিধানসভা টিএমসি থেকে সুশান্ত মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন পঁচাত্তর হাজার নশো পাঁচটি ভোট, বিজেপি পেয়েছিল একষট্টি হাজার নশো ছত্রিশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। জয়পুর বিধানসভা বিজেপি থেকে নরহরি মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন চুয়াত্তর হাজার তিনশো আশি ভোট, টিএমসি পেয়েছিল বাষট্টি হাজার একশো আশি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পুরুলিয়া বিধানসভা সন্দীপ মুখার্জি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল উননব্বই হাজার সাতশো তেত্রিশ ভোট, টিএমসি পেয়েছিল বিরাশি হাজার সাতশো পনেরো ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মানবাজার বিধানসভা টিএমসি থেকে সন্ধ্যারানী টুডু তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল লক্ষ তিন হাজার দুশো আটানব্বই ভোট, বিজেপি পেয়েছিল সাতাশি হাজার সাতশো বিরাশি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। কাশীপুর বিধানসভা বিজেপি থেকে কমলাকান্ত হাঁসদা তিনি জয়ী হয়েছিলেন। বিজেপি ভোট পেয়েছিল বিরানব্বই হাজার নশো আটত্রিশ ভোট, টিএমসি পেয়েছিল পঁচাশি হাজার পাঁচশো একান্ন ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। পাড়া বিধানসভা টিএমসি থেকে নাদিয়ার বাউরি তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল সাতাশি হাজার তিনশো সাতচল্লিশ ভোট, বিজেপি পেয়েছিল তিরাশি হাজার তিনশো চল্লিশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। রঘুনাথপুর বিধানসভা বিজেপি থেকে বিবেকানন্দ বাউরি তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিল ছিয়ানব্বই হাজার সাতশো সত্তর ভোট, টিএমসি পেয়েছিল নব্বই হাজার তিনশো বত্রিশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। মোট নটি বিধানসভার মধ্যে টিএমসি পাঁচটিতে জয়ী হতে পারে, বিজেপি চারটিতে জয়ী হতে পারে। মোট পাঁচটি জেলার সাঁইত্রিশটি আসনের মধ্যে টিএমসি তেইশটি আসনে জয়ী হতে পারে, বিজেপি চোদ্দোটি আসনে জয়ী হতে পারে। যদি আপনাদের মনে হয় এর মধ্যে কোনো আসনে অন্য কোনো দল জয়ী হতে পারে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।